আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুবাইর শপ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে কিন্তু টোটালি একটু ইউনিক টাইপের। জুবাইর শপে কিন্তু দেখেন টর্চের কিন্তু কোনো অভাব নাই, যে যে মডেল চান পঞ্চাশ পিস একশো পিস যা লাগে দেওয়া যায়, সমস্যা নাই। কিন্তু এই যে এখানে কিছু লাইট দেখতেছেন, এটা হচ্ছে ছোট্ট একটা ভালোবাসা, এক প্রবাসী ভাই বিদেশ থেকে আনছিল। উনি হচ্ছে কসমেটিক্স এর বিজনেস করে, যার কারণে এই লাইটও আনছিল কিছু। এখন এই লাইট গুলো আমার কাছে দিয়ে গেছে যে ভাই এগুলো আমাকে সেল করে দেন, যার কারণে আমি চিন্তা করলাম যে অরিজিনাল কিছু লাইট, এগুলি তো এভাবে অরিজিনাল পাওয়া যায়, তারপরও দুবাই থেকে সরাসরি নিয়ে এসেছে অরিজিনাল কিছু লাইট, যাদেরই লাগবে নিতে পারেন। লাইটগুলি ভালো, প্রত্যেকটা লাইটেরই আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দিব। টর্চ দিয়ে শুরু করছি, যেমন এটা হচ্ছে জুম লাইট। জুম লাইটের কিন্তু অনেক অনেক চাহিদা জুম লাইটের। এই যে দেখো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড থাকবে, এগুলো হচ্ছে imported light, international warranty card পাবেন জিপাস থেকে। আর জিপাস সবাই চিনে টুকটাক। ব্যাটারির মডেল, ঠিক আছে, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ ব্যাটারির মডেল, আর পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি। সবাই একটু কষ্ট সহকারে ভিডিওটা দেখবেন আশা করি। এই যে যখন নাকি এই লাইটটা জ্বলাবে, এই যে আলোটা দেখো, আসলে অনেক সুন্দর আলো পুরা। যারা নাকি একটু হোয়াইট ওয়ার্ম আলো চান, যে না একটু হোয়াইটের ভিতরে চাই, তাদের জন্য এই আলোটা জুম জুম আউট সব করতে পারবেন। তো আলোর ভিতরে কিন্তু আলো কখনো বোঝা যায় না। তারপর আপনারা যখন আসবেন ফিজিক্যালি আইসা দেখে নিতে পারবেন, বা আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন তাহলে নিতে পারবেন। আর আরেকটা কথা বলি, যারা নাকি হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে মেহেরবানি করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। ডিরেক্ট ফোন দিলে অনেক সময় আমাদের এই মার্কেটে নেটওয়ার্ক পাওয়া যায় না, ঠিক আছে। তো তারপর দেখায় দিব hockey stick, hockey stick light, ঠিক আছে। এই লাইটটাও কিন্তু আছে, এটা হচ্ছে সানফোর্ডের হয়, সানফোর্ডের আছে, এই যে দেখো সানফোর্ডের আছে এটা। তো এটা আমাদের কাছে জিপাসেরও আছে, এই যে দেখো এইসব লাইটে প্যাকেটের গায়ে লেখা থাকে ছয় হাজার এমএজ এর একটা ব্যাটারি পাবে, ঠিক আছে। তো লাইটটাও খুবই সুন্দর, যাদেরই যেটা লাগবে ভাই স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বললেই হবে। অনেকে বলে যে আসলে জিপাসের লাইট দেখছি প্রাইস কত, এটা বললে হবে না। এই যে দেখেন আমি প্যাকেট দেখাচ্ছি, একটু মেহেরবানি করে স্ক্রিনশট মারবেন, আমরা প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ। আসলে প্রত্যেকটা লাইটের খুলে আলো দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি কিছু সংখ্যক লাইটের আলো দেখায় দিচ্ছি। তো এইটা যারা নিবেন, এইটার আলো সুন্দর, এই যে এদিকে দেখাও, জুম জুম আউট, খুবই সুন্দর আলো, প্রত্যেকটা জায়গা ডিটেলসে দেখতে পারবেন, একদম নিখুঁত, ঠিক আছে। তো এটা যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। তারপর দেখায় দিব দুইটা কিউটের ডিব্বা আছে, যাদেরই লাগবে, যারা নাকি বাচ্চাদেরকে দিতে চান, গ্রাম অঞ্চলে অনেক অনেক বাচ্চারাই দেখা গেছে স্কুলে যায় বা যেখানেই যায় রাত্রেবেলা, এটা বাসায় রাখতে পারেন। খুব সুন্দর একটা লাইট, প্লাস্টিকের লাইট, প্লাস্টিক বডি, কিন্তু কোয়ালিটিটা দেখাও, কোয়ালিটিটা কতটা কোয়ালিটি ফুল, প্রিমিয়াম। আপনি আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না। এটা দুই পিস আছে, এটা নাই।
তো তারপর দেখায় দিব হচ্ছে ফিলিপসের লাইট চাই, ঠিক আছে? ফিলিপস সবাই কিন্তু বলে যে ভাই ফিলিপসের লাইট দেন, ফিলিপসের মতোই জিপাস একটা করছে, এটা আমাদের দেশে অ্যাভেলেবেল না, তারপরও দেখায় দেই। লাইটটা দেখো, এই যে পুরো পাথর, ধইরা দেখো ওয়েটটা কি, ঠিক আছে? আসলে ভিউয়ার্স না দেখলে বুঝবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে যদি পাঁচ ঘন্টাও থাকে কিছুই হবে না, এতটা ভালো একটা লাইট, ঠিক আছে? লাইটের কোয়ালিটিও ভালো। তো যারা নাকি একটু হাই কোয়ালিটির একটা লাইট নিতে চান তাদের জন্য এই লাইটটা। আর এই লাইটগুলি হচ্ছে মূলত আমাদের এক ভাই আনছে, যার কারণে ভিডিওটা করা, না হলে আমি জিপাসের এইসব লাইট নিয়ে খুব কমই ভিডিও করি, একসাথে সব লাইটের ভিডিও করি। কিন্তু আমার এখানে যা লাইট দেখতেছেন এগুলো হচ্ছে ভাই লাগেজে করে নিয়ে আসছে, যার কারণে দেখানো। এই যে দেখেন প্যাকেজ দেখেন, এটা একটা প্যাকেজ, যাদের প্যাকেজ লাগবে প্যাকেজ নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা লাইট থাকবে, কেউ যদি চান যে দুইটা লাইট একজনকে গিফট করবেন বা দুইজনকে গিফট করবেন তারা এটা নিতে পারেন। তো তারপর দেখায় দিব নেক্সট টুলের কিন্তু এইরকম একটা লাইট আছে, ঠিক আছে, নেক্সট টুল ব্র্যান্ডের। তো নেক্সট টুলের মতোই জিপাসের একটা লাইট আসছে। আর এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা নাকি চান যে একটা বাগান পাহারা দিবেন, লেচু বাগান, আম বাগান বা যেই কোনো বাগান বা প্রজেক্ট, তাদের জন্য লাইটটা দেখো কতটা কোয়ালিটিফুল একটা লাইট। আসলে বাহিরের লাইট বাহিরের লাইট, ঠিক দেখছো আলোটা কি, আলো খুবই ভালো। আর এটা কোনো জুম না, ডিরেক্ট লাইট। তো যাদের লাগবে নিতে পারেন। আর এগুলো হচ্ছে মেহেরবানি করে যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আর এই দুইটা হচ্ছে, এই দুইটা অ্যাভেলেবেল আছে, এই দুইটা কিন্তু আমাদের ইম্পোর্টের লাইট, এগুলি কিন্তু এগুলি কিন্তু যে লাগেজে আসে নাই, এগুলি অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। আর এগুলি হচ্ছে আমাদের ইম্পোর্ট করা, ঠিক আছে। তো তারপর দেখায় দিব যে লাইটটা নাকি ভাই, এই লাইট যদি একটা নেন আপনার কিন্তু ওই যে ওরকম ইয়া লাইট নিতে হবে না, সানফোর্ডের জগ লাইট নিতে হবে না। এই লাইটের অনেক পাওয়ার ভাই, আসলে দেখলে মন ভরে যাবে, ঠিক আছে, দেখার মতো লাইট ভাই। দেখেন আলোটা দেখেন, মানে একদম যেখানে মারবেন আড়াই কিলোমিটার তো মিনিমাম যাবে, ঠিক আছে। আর ডিসপ্লেটা দেখো, অন্য অন্য গুলির কিন্তু ডিসপ্লে একটু ঘোলা ঘোলা থাকে, আর এটা দেখো একদম ক্রিস্টাল, ঠিক আছে, ক্রিস্টাল। এটা হচ্ছে ক্যাসিও ঘড়ি আছে না, ঘড়ির ডিসপ্লে, এটা কিন্তু সরাসরি এক মানে বাহিরের থেকে আনা হয়েছে। এটা তিন পিস আছে, তো যার লাগবে নিতে পারেন। এই যে দেখো এখানেও একটা লাইট আছে, ঠিক আছে, এই লাইটও কিন্তু এই যে দেখছো ভাই, যাদের লাগবে নিতে পারেন। আসলে আমার কাছে এই কিছু সংখ্যক লাইট আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এই যে এই মডেলটা আছে, এটা সবাই চিনে, দেখো একটু দেখা দাও, পাঁচ হাজার এম্পিয়ারের তিন ব্যাটারির একটা লাইট, আর এটা হচ্ছে দুই ব্যাটারির একটা লাইট, যাদের লাগবে নিতে পারেন। আর বারবারের মতো বলে দিচ্ছি, আমাদের কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে।
মানে কষ্ট করে খালি একটু ফোন করবেন, হোয়াটসঅ্যাপে কনফার্ম করবেন, বাকিটা আমাদের দায়িত্ব, আমরা আপনাকে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। আর যারা নাকি ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররমের উত্তর গেট, বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট। উত্তর গেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট পাবেন। চার নাম্বার গেটে স্টিল দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ। কেননা অনেকে কিন্তু চার নাম্বার গেট দিয়ে ঢুকে আলিয়া ফালায়, কোথায় যাবে কি করবে। চার নাম্বার গেটে এসে আপনি দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? সামনে কিন্তু লাইটের আরো রিভিউ নিয়ে আসবো, অবিশ্বাস্য অবিশ্বাস্য রিভিউ নিয়ে আসতেছি ভিউয়ার্স। তো রিভিউগুলি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। আসসালামু আলাইকুম।